সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দেব আজকের সংবাদ শিরোনাম, তারপরে থাকবে এই নিয়ে পুরো বিস্তারিত। 4.5 মাসের কর্মকাণ্ডে অন্তর্বর্তী সরকারকে দুর্বল মনে হচ্ছে, মাহমুদুর রহমান মান্না। এবার পুরো বিস্তারিত। 4.5 মাসের কর্মকাণ্ডে মনে হচ্ছে অন্তর্বর্তী সরকার দুর্বল সরকার, রাষ্ট্রের ওপর তাদের কোনো নিয়ন্ত্রণ নেই, এমন মন্তব্য করে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, সরকার পরিচালনার ক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের সফলতার হার একদম কম। আজ দুপুরে রাজধানীর নয়াপল্টনে গণতন্ত্র মঞ্চ আয়োজিত অবস্থান কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। দেশের সংকট নিরসনে রাজনৈতিক দলের সঙ্গে অন্তর্বর্তী সরকার কোনো আলোচনাই করছে না বলে দাবি করেন মাহমুদুর রহমান মান্না। অনুষ্ঠানে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, 4 মাসেও জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি সরকার, নিত্যপণ্যের দাম নিয়ন্ত্রণের ব্যর্থ। এ সময় চাঁদপুর লঞ্চ হত্যাকাণ্ডের ঘটনায় জড়িতদের দ্রুত আইনের আওতায় এনে বিচারের দাবি করেন তিনি। সংস্কারের কথা বলে সময়ক্ষেপণ না করে 2025 সালের মধ্যে নির্বাচন দিতে সরকারের প্রতি আহ্বান জানান মাহমুদুর রহমান মান্না। এদিকে সংস্কারের নামে দীর্ঘদিন ক্ষমতা আঁকড়ে ধরতে চাইলে জনগণ মেনে নেবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার কতদিন ধরে সংস্কার করতে চায় সেটা তো আমরা জানি না, কিন্তু সংস্কারের নামে তারা যদি বছরের পর বছর ক্ষমতা আঁকড়ে ধরতে রাখতে চায় তবে তা মানুষ গ্রহণ করবে না। প্রেস ক্লাবের সামনে জিয়া শিশু কিশোর মিলনায়তনে বিএনপির সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক জাহিদ হোসেন চুন্নুর 29তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। আসাদুজ্জামান রিপন বলেন, ইতিহাসের সবচেয়ে দুর্বল সরকার হচ্ছে বর্তমান অন্তর্বর্তী সরকার। একটা দুর্বল সরকার রাষ্ট্র ক্ষমতায় থাকলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে পারে, অর্থনৈতিক বিশৃঙ্খলা দেখা দিতে পারে। সেজন্য দরকার জনগণের কাছে দায়ী জবাবদিহিমূলক একটি নির্বাচিত সরকার। সরকারকে 2025 সালের মধ্যে নির্বাচনের আয়োজনের আহ্বান জানিয়ে বিএনপির এ নেতা বলেন, বাংলাদেশের সব সংকট সমস্যার প্রধান কারণ হচ্ছে নির্বাচন না হওয়া। ধানাই পানাই মার্কা নির্বাচন, নিশিরাতের নির্বাচন, বিনা ভোটের নির্বাচন, আমি দামি নির্বাচন নয়। আমরা চাই জনগণের সত্যিকারের ভোটের নির্বাচন। আসাদুজ্জামান রিপন বলেন, মুখে সংস্কারের কথা সরকার বলছে, কিন্তু সরকারের তরফ থেকে সেই ধরনের কোনো উদ্যোগ আমরা দেখতে পাইনি। বরং আমরা দেখতে পেয়েছি সংস্কারের কথা বলে সংস্কারের প্রক্রিয়া পাশ কাটিয়ে তারা হাসিনার পথ অনুসরণ করে বিচারক নিয়োগ করছে, নির্বাচন কমিশনের লোক নিয়োগ করছেন, দুর্নীতি দমন কমিশনের লোক নিয়োগ করছেন। এ সবই হচ্ছে হাসিনার পরিত্যক্ত মডেল। জিয়া শিশু কিশোর মেলার সভাপতি জাহাঙ্গীর শিকদারের সভাপতিত্বে আলোচনায় বিএনপির নেতা রেজাবুদ্দৌলা চৌধুরী ও আব্দুল মালেক সহ এ সময় আরও অনেকেই বক্তব্য দেন। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। বাংলা নিউজের পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।